মায়ের কাছে কখনো ছেলে ছোট না। দেখেন কত বড় বাচ্চা তার মার গাখির খাচ্ছে, দেখেন দেখেই অবাক। আজকাল এত বড় বাচ্চা গাখির খাওয়া দেখা খুব সরল বা টান। আজকে এই ক্ষেতে আসে আমি এই দৃশ্য দেখলাম। চারিদিকে দেখেন প্রচুর গরু, ছাগল, মহিষ, সব ধরনের জীবজন্তু এখানে আছে। কমসে কম এক হাজারের উপরে আছে, তার উপরই বাড়িতে নিয়ে গেল এক দেড় হাজার। এই এরিয়াতে আসার পরে এই গরুটাকে আমার নজরে পড়লো। এত গরুর ভিতরে একে আমার নজর পড়লো, কারণ এত বড় একটা বাচ্চা, বকন বাচ্চা বোধ হয় সম্ভবত, না বকন না, এত বড় বাচ্চাটা গাখির খাওয়াটা দেখে কিন্তু খুব ভালো লাগলো। তো বন্ধুরা, আজকে আসলে আমার টপিকটা হলো পিছনের এই ট্রাক্টর আর এখানে এই কালাই। বর্তমান সিজন হলো শীতকাল, এই শীতকালে বর্তমান কালাইয়ের চাষ করা হচ্ছে। কালাই চাষ করা ঠিক আছে, ঘটনা হলো বর্তমান বিজ্ঞান প্রযুক্তির দিন, আগের মতো আর মানুষ গরু দিয়া কালাই কালাই মলন পালন হয় না, এখন করা হয় বর্তমান ট্রাক্টর। কারণ বিজ্ঞান প্রযুক্তি এত মানুষের আলস বানিয়ে দিছে যে বর্তমান আর আগের মতো সময় নাই যে গরু দিয়া ঘুরে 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 আপনার মলন পাড়ানো হবে এই কালাইয়ের। বর্তমান সময়ে দেখেন, পাশে যদি দেখাই আপনাকে বুঝতে পারবেন যে কিভাবে দেখেন খুব অল্প সময়ের মাঝে দেখেন কতগুলা কালাই মলন বানানো হয়েছে। এই দেখে কিন্তু আমিও অবাক। দেখেন কতগুলো কালাই একসাথে দেওয়া হয়েছে মেশিনের ভিতরে, আর আরেক দিক দিয়া আপনার এই জঙ্গলগুলা জাবাগুলা সব পড়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারা এই ধরনের কাম আগে দেখছেন কিনা জানি না, কিন্তু এটা কিন্তু বর্তমান চর অঞ্চলে আসলে সবসময় দেখতে পারবেন এই ধরনের কর্মকাণ্ড। দেখেন কর্মযোগ্য লাগা গেছে কৃষকের এই সময়, কারণ কালাই চাষ বর্তমানের একটা অন্য ধরনের চাষ। বর্তমানে সময়ে এই কালাইয়ের পরে এসে আসবে সরিষা। সরিষার চাষটা এই মেশিন না, আরো একটা মেশিন দিয়া চাষ কাটা হয়, সেটাও আমি ভিডিও এই বছর দিব, কিছুদিনের ভিতরেই দিব। বর্তমান সরিষা পাকে নাই, যার জন্য আজকে কালাইয়ের বিষয়ে গল্প করব। তো বন্ধুরা, আপনারা দেখলেন আজকের এই ভিডিও কালাই কিভাবে ভাঙানো হচ্ছে। এই কালাইয়ের ভাঙানো দেখে কিন্তু আমরাও অবাক যে বিজ্ঞান প্রযুক্তির সময় এত সুন্দরভাবে এত সুন্দর একটা নিদর্শন যে বিজ্ঞান প্রযুক্তি এত সহজ করে দিয়েছে মানুষের কাম কাজ। হাতের মুঠে বিজ্ঞান প্রযুক্তি আজকে আমাদের হাতের মুঠোয়, কারণ বিজ্ঞান প্রযুক্তি খুব দ্রুতভাবে এগিয়ে যাচ্ছে। আগে আমরা যখন ফোন করতাম বা ফোনের আগে আসিল চিঠি, লাহে লাহে ফোন, ফোনের পরে এখন স্মার্টফোন, যেটা বর্তমান সময়ে সবকিছু নষ্ট করে দিয়েছে, ক্যালকুলেটর থেকে আরম্ভ করিয়া টর্চ লাইট পর্যন্ত, কি এখন কি সিনেমা পর্যন্ত মোবাইলে দেখতে পারি। সেইভাবে আজকে বিজ্ঞান প্রযুক্তি আমাদের হাতের মুঠোয়। দেখেন কিভাবে কালাই ভাঙানো হচ্ছে, আমরা দেখে কিন্তু অবাক, এত সুন্দরভাবে কালাই এইভাবে ভাঙাতে পারে।